দেখো এখানে দেওয়া আছে ম্যারাথনে একজন দৌড়বিদ 42.195 কিলোমিটার দৌড়ান। 42.195 কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে হবে। তাহলে সমস্যাটি কীভাবে সমাধান করতে হবে সেটি তোমরা লক্ষ্য করো। এখানে দেখো, এখানে বলা আছে যে দৌড়বিদ 42.195 কিলোমিটার দৌড়ান। এই কিলোমিটারকে মিটার প্রকাশ করতে হবে। তাহলে একজন দৌড়বিদ দৌড়ান, অথবা আমরা লিখতে পারি 42.195 কিলোমিটার কিমি। তাহলে এটাকে মিটারে প্রকাশ করতে গেলে কী করতে হবে? গুণ করতে হবে। কত দিয়ে? 1000 দিয়ে। সমান আমরা লিখতে পারি 42.195 গুণ 1000 মিটার। এইখানে নোট দেওয়া যেতে পারে, যেহেতু 1 কিমি সমান 1000 মি, এটি নোট দেওয়া যেতে পারে। তাহলে আমরা কি করব এখন? গুণ করব। গুণ করলে কত হচ্ছে? 1 দিয়ে যদি এটাকে আমরা পুরোটাকে গুণ করি তাহলে 42,195, এর পিছনে তিনটি শূন্য, এত মিটার হচ্ছে নাকি? তাহলে এখানে গুণ করলাম কিন্তু দশমিক এখনো বসাইনি। দশমিক হচ্ছে 1 2 3, তিন ঘরে দশমিক আছে, 1 2 3, এইখানে দশমিক বসতেছে। অর্থাৎ 42,195-এর পরে যে তিনটি শূন্য আছে এই তিনটি শূন্য দশমিকের বাইরে চলে যাচ্ছে। আমরা এটিকে পূর্ণ সংখ্যা এইভাবে লিখতে পারি 42,195 মিটার। এই হচ্ছে মিটারে প্রকাশ।